ঢাকাতে গেছি, কোথায় কোথায় গিয়েছি, কোথায় কোথায় ঘুরছি এবং কোথায় কোথায় কোন কোন এলাকায় ঘুরছি, তো সমস্ত কিছু দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে। আর মূলত ট্রেলার চলতেছে এটা, তো কখন থেকে ভিডিও শুরু হবে আমি আপনাদেরকে একটু পর বলে দেবো। তো বর্তমানে এখন আমরা আছি মোহাম্মদপুর। তো এখান থেকে আমরা ডাইরেক্ট গেছি আহসান মঞ্জিল। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলে যেহেতু গেছি ক্যামেরা নিয়ে, বাট আমাদেরকে ভিডিও করতে দেয়নি, ভিতরেও দেয়নি, বাইরেও দেয়নি। বাট চুরি করে একটু হইলেও বাইরে থেকে শ্যুট নিয়েছি যে আমরা আহসান মঞ্জিল গিয়েছি, তো আপনাদেরকে দেখানোর জন্যই। তো দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক ইচ্ছা ছিল যে আহসান মঞ্জিল পুরোটা তুলে ধরবো, কিন্তু আমরা তুলতে পারিনি। তো দেখতে পাচ্ছেন মোনাপার আমরা ফোন দিয়ে ছবি তুলতেছি, আমরা কিন্তু নিয়ে গেছিলাম ডিএসএলআর ক্যামেরা, কিন্তু ওইটাতে আমরা তুলতে পারিনি। আর মোহাম্মদপুর থেকে ফেরার পথে আমরা একটা ব্যাগ হারায় যাই, কাপড়ের ব্যাগ। আমরা চলে আসছি মতিঝিল মেট্রো রেলে। তো এখান থেকে আমরা যাবো ফার্ম গেট। তো ফার্ম গেট থেকে আমরা যাবো সংসদ ভবনে। তো দেখতে পাচ্ছেন ভয়েস দিয়েছি, বাট এখানে নয়েজ ছিল, তো ভয়েসটা আপনারা ভিডিওতে পাবেন ফুল ভয়েসটা। আর আমার জীবনের এইটা ফার্স্ট মেট্রো রেলে ওঠা, তো কখনো এর আগে মেট্রো রেলে উঠিনি, তো জীবনে প্রথমে ফার্স্ট মেট্রো রেলে উঠলাম। আর মেট্রো রেলে গেছি, তো আশেপাশে ভিউ দেখতেছি এবং যাচ্ছিলাম। আর উপর থেকে মনে হচ্ছে যে আমরা মানে বাইরের কোনো দেশে চলে আসছি, তো বাইরে কোনো কান্ট্রিতে চলে আসছি, তো মনে হচ্ছে যতটুকু। তো চলেন বেশি কথা না বলে আমরা ডাইরেক্ট সিনেমাটিক দেখাতে দেখাতে আমরা ডিরেক্ট চলে যাই সংসদ ভবনে।
मैं खामखा चला चला और बढ़ता गया, तुम्हारी राह में साथ सांस लेता गया।
তো আমরা চলে আসছি সংসদ ভবনে। আর বর্তমানে এটা কি সাম্য শ্বশুরবাড়ি এলাকা ভবিষ্যতে হবে কি
ইনশাল্লাহ।
বড় লোক বড় লোক, তোমার এখানে এসে কেমন লাগতেছে বলো?
আচ্ছা, সেটা বিষয় না। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, সংগ্রহ ভবন আসলাম। আমাদের নেক্সট স্থান পাবো কিনা, কিন্তু তাও নেক্সট টার্গেট হায়াত দিচ্ছি।
তোমার তো শরীর খারাপ, যাইতে পারবো তো?
মিয়া
দেখে তো বোঝা যাচ্ছে তুমি শ্বশুরবাড়ি এলাকাতে আসছো, তুমি প্যানিক অ্যাটাক হচ্ছে হচ্ছে কে জানি নাই মনে হচ্ছে, কেউ নাই?
কেউই নাই। চ।
না সাম্যর আছে, কিন্তু আমি প্রকাশ করবো, আমি হাতে দিলে যাই, চলো যাওয়া যাক, চলো। তারপর এখানে একটা ঘটনা ঘটে গিয়েছে। তো এই ঘটনাটা হইলো যে মোনাফ মনে করেছে যে এখানে হয়তো ঝালমুড়ির সঙ্গে আলু দিবে, আলুর দম দিবে, মানে আলু দিবে যেটাকে বলা হয়। তো মোনাফ বলতেছে যে এখানে ঝালমুড়ি দিয়ে হয়তো আলু দিবে, কিন্তু আমি মোনাফেক বলতেছি যে এখানে লেখা আছে দেখ ভালো করে দেখ যে এখানে শুধু জাস্ট আলু কিনতে হবে, মানে আলুর দম কিনতে হবে, আলুর দম আলাদা এবং ঝালমুড়ি আলাদা। তো মোনাফ বুঝতে চাচ্ছিল না, তো পরে নেওয়ার পর বুঝতে পারছে যে মোনাফ যে এই অবস্থা এরকম হবে। তো এখানে পুরোপুরি মোনাফের তিরিশ টাকা লস, তো কি আর বলবো। তো এখানে আপনারা পাবেন সংসদ ভবনের সাইটেই, তো আপনারা এনাকে পেয়ে যাবেন। তো এনার দোকান প্রতিদিনই চলে, ভালোই ব্যবসা চলে দেখতে পাচ্ছি। আর এখানে রেটও দেখতে পারবেন আপনারা। আর আমরা যেদিন ধানমন্ডিতে যাই, তো ওই দিনই আমরা মতিঝিলে যাই। তো মতিঝিল থেকে ডাইরেক্ট আমরা মতিঝিল থেকে আমরা বাইতুল মোকাররম মসজিদে নামাজ পড়তে যাই। তো ওখানে গিয়ে আমরা নামাজও পড়ছি, মাগরিবের নামাজ পড়ছি। তো দেখতে পাচ্তেছেন, তো মসজিদের পর এরপর ভিডিও শুরু।
আসসালামু আলাইকুম guys, it's me Sahariar Nabil and welcome to new brand new vlog. তো এখন আমরা আছি কোথায়? কোথায়? ঢাকাতে। তো মূলত আমরা ঢাকাতে আসছি আরো চার দিন আগে, বাট কিছু প্রবলেমের কারণে আমরা ভিডিও করতে পারি নাই, এতটা ব্যস্ততা ছিলাম। তো আসার ব্লগ দুইটা করছি ঢাকাতে, কিন্তু এগুলো ইউটিউবে আপলোড আছে। তো ভাবতেছি এবার ঢাকায় ঢাকায় পুরো ভিডিওটা আমি করবো। তো আজকে যেহেতু চার দিন, মানে ঢাকাতে আসার চার দিন হইলো, তো এই কারণে এখন আমরা কোথায় কোথায় যাবো বলে রাখি যে আমরা বর্তমানে এখন আছে বনশ্রীতে, উত্তর বনশ্রীতে। তো এরপরে আমরা যাবো মোহাম্মদপুরে। তো মোহাম্মদপুর অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনারা হয়তো জানেন। তো আমরা মোহাম্মদপুর মোহাম্মদপুরে যাবো। তো তা বাদে যদি আমরা সময় পাই সেক্ষেত্রে আমরা যাবো হাতিঝিলে। তো ফার্স্টে হাতিঝিলে যাবো সময় পাইলে, না হলে আমরা যাবো মোহাম্মদপুরে। কিন্তু মোহাম্মদপুরে আমরা কনফার্ম যাবো। তো আমাদের সঙ্গে থাকতেছে সাম্য, তো ক্যামেরাম্যান সাম্য, আর আমাদের নিচে আছে ঘুমাচ্ছে আহ মোনাফ। তো এগারোটা বাজে, যেহেতু কালকে আমরা পাঁচটার দিকে ঘুমাইছি। তো চলেন আজকে আমরা ভিডিওটা শুরু করে দিই। আর কোথায় কোথায় যাবো, মোহাম্মদপুর আর হাতিঝিল। আর বাকি যদি সময় পাই তাহলে আরো জায়গায় কিছু ঘুরবো। তো অনেক মজা হবে, অনেক বিনোদন হবে। তো চলেন যাওয়া যাক। রোমান্টিক সাউন্ড স্লিপলে গার্লফ্রেন্ডের নাম লিখো।
দোস্ত ইয়াতে ভিডিও করছিস ডিএসএলআর দিয়ে, আমাদের তো আর ক্যামেরা এখন অন্য লেভেলে।
হ্যাঁ, আমরা ক্যামেরা ভিডিও করতেছি, বাট ফোন দিয়ে কিছু টুকটাক ভিডিও করতে হবে। তো আমরা এখন যাচ্ছি মোহাম্মদপুরে, তো চলেন যাওয়া যাক। তো গাইস আমরা ফাইনালি এখন আসছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা যাবো কোথায় সাম্য?
আহসান
আহসান মঞ্জিলে। তো এখান থেকে আমাদের এগারো কিলোমিটার, তো এগারো কিলো নয় কিলোমিটার।
নয় কিলোমিটার।
তো এখান থেকে আমাদের নয় কিলোমিটার। তো নয় কিলোমিটার আমাদেরকে সিএনজিতে যাইতে হবে বা বাসে যাইতে হবে। আমরা কি সিএনজিতে যাবো? তো রিক্সাতে যাবো।
না, আমরা রিক্সা দেবো, চারদিকে ভিউ দেখতে দেখতে।
ও চারিদিকে ভিউ দেখতে দেখতে। আর এটা মূলত ফোন, কারণ রেকর্ড হচ্ছে না, ফোন দিয়ে রেকর্ড হচ্ছে আর কি, অডিও রেকর্ড। তো আসছে কিন্তু মানে অনেক বড়, এই কারণে আর কি বের করা হচ্ছে না।
মাইক্রোফোন আছে আমাদের কাছে, বের করা।
তো চলেন যাওয়া যাক। এখন আপনারাই বলেন এটার নামটা কি, এই জায়গাটার নামটা কি? হ্যাঁ হ্যাঁ, আপনারা আসলে ঠিকই ধরছেন। তো এটাই হলো আহসান মঞ্জিল। তো দেখতে পাচ্তেছেন, তো এটা হলো আহসান মঞ্জিল। আর আমরা গিয়েছিলাম শুক্রবারে, যেহেতু নামাজ ছিল এই কারণে আর কি তিনটা পর্যন্ত বন্ধ ছিল, মানে তিন ঘন্টা বন্ধ ছিল আর কি। তো এই জন্য আমাদেরকে এখন তিন ঘন্টা অপেক্ষা করতে হবে এবং নামাজের পর দেখা করতে ঢুকতে হবে আমাদেরকে। তো আমরা দেখতে দেখতে অলরেডি ঢুকে গিয়েছি। তো দেখতে পাচ্তেছেন যে বাইরে আমরা এখানে কিছু ছবি উঠাচ্ছিলাম, বাট আমরা ক্যামেরা নিয়ে গেছি, বাট ক্যামেরাটা আমাদের থেকে জমা নিয়েছে। তো দেখতে পেয়ে আমাদের থেকে ক্যামেরাটা নিয়ে নিয়েছে। তো নিয়ে যাওয়ার পর তারা জমা নিয়েছে, তো তাদের আন্ডারে ছিল ক্যামেরা। তো আমরা ফোন দিয়ে ভিডিও করতেছিলাম। তো দেখতে পাচ্তেছেন যে এই পাশে আমরা মোনাপাড়া আমি ছবি তুলতেছিলাম এবং সাম্য ছবি তুলতেছিল, দেখতে পাচ্তেছেন।
তারপর আমরা রওনা দিয়ে দিলাম বাইতুল মোকাররম জামে বড় মসজিদ। তো দেখতে পাচ্ছেন আমরা আর টিম তিনজন, তো তিনজনকে নিয়ে আমরা এবং এই চাচাকে নিয়ে আমরা যাচ্ছি এখন মসজিদে নামাজ পড়তে। তো দেখতে পাচ্ছেন যে আমরা দেখতে দেখতে চলে আসছি বাইতুল মোকাররম মসজিদে এবং নামাজ শেষে আমরা এই ভিডিওটা করা। তো দেখতে পাচ্ছেন এই পাশে সাম্যর ফোন থেকে ভিডিও করতেছে এবং আমার ফোন থেকে আমি ভিডিও করতেছিলাম। আর এখানে নামাজ পড়ে অনেক ভালো লাগতেছিল। আর কখনো ইচ্ছে ছিল যে এখানে এসে একদিন হলেও নামাজ পড়বো, তো দেখতে পাচ্ছেন সেই ইচ্ছাটাও আমার পূরণ হয়ে গিয়েছে। তো এখানে নামাজ শেষে মানুষজন বসেছিল, ওনাকে রেস্ট করতেছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। আর এখন এরপর আপনারা দেখতে পারবেন রাতের ভিডিও। আর এখন আমরা যাচ্ছি ডাইরেক্ট মোহাম্মদপুরের দিকে, কারণ মোহাম্মদপুর থেকে আমাদেরকে আবার যেতে হবে সেই কাঙ্ক্ষিত জায়গা বনশ্রীতে। আর আমাদেরকে প্রথমত এখান থেকে যাইতে হবে মোহাম্মদপুর, মোহাম্মদপুর তো মোহাম্মদপুর থেকে ডাইরেক্ট একটা সিএনজি বা একটা রিক্সা ধরে আমাদেরকে যাইতে হবে ডিরেক্ট। এইটা দেখতে পাচ্ছেন একুশে, মানে একুশে টিভি। তো অনেকে জানেন যে চ্যানেল, যে নিউজ চ্যানেল আছে একুশে টিভি, তো দেখতে পাচ্ছেন এটা সেই চ্যানেল একুশে টিভি। আর আমরা এখন এতটা জ্যামের মধ্যে পড়ে গেছি তা বলার মতো না। আর সামনে একটা অনেক বড় একটা জ্যাম পড়বে। আচ্ছা যাই হোক, জ্যামের ভিডিও আমি এখানে দিলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো চলেন যাওয়া যাক।
রেকর্ড হয়ে গেছে, এটা ভিডিওটা করো একটু আমার সুন্দর মতো এডিট করে দিবে।
আর ঠিক মোহাম্মদপুর থেকে আসার আগে আমার একটা ব্যাগ হারিয়ে গেছে। তো মোহাম্মদপুর থেকে আসার পরে তো একটা রিক্সাওয়ালা, তো সে রিক্সাওয়ালার কারণে আমার একটা ব্যাগ হারাই গেছে। আর কেন কী কারণে যে ব্যাগটা আমি নিজের যত্নে রাখলাম না জানি না। তো ডাইরেক্ট ঠিক তার পরের দিন, তো দেখতে পাচ্ছেন, তো ঠিক তার পরের দিন এখন আমরা যাচ্ছি বসুন্ধরার দিকে, কারণ বসুন্ধরাতে যাইতে হবে। আর Dhaka শহরে যেহেতু আসছি, বসুন্ধরা সিটিতে তো একবার হলেও যাইতে হবে, তাই না? তো আমরা এখন এখন যাচ্ছি বসুন্ধরা সিটির দিকে। বাট ওখানে যাওয়ার পর যেটা হয়েছে, তো আমরা মোটেই প্রস্তুত ছিলাম না। তো বাকিটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এ হালারপুর হালা সাম্য দেখ, দেখে যা দেখে যা দেখে যা, দাঁড়া ওকে একটু দেখাই, নাহলে তুই।
আপনাদের প্রিয় প্রাণপ্রিয় সাম্য তো আটতলায় উঠতে ভয় পাচ্ছিল, এই কারণে আর কি ও ওঠেনি। এই জন্য ক্যামেরা নেওয়ার জন্য আবার আমরা নিচে যাচ্ছিলাম। তো নিচে যাওয়ার পর আমরা ফেসে গিয়েছি। তো সাম্য উপরে উঠতে চাচ্ছিল না, কত জোর জবরদস্তি করে ওকে আমরা উপরে তুলছি, কিন্তু উপরে ভিডিও করতে পারিনি।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম মেট্রো রেল। মতিঝিল মতিঝিল মেট্রো রেলে বর্তমান আমরা আছি।
হ্যাঁ
এখান থেকে আমরা ফার্মগেট যাব, ফার্মগেট থেকে সংসদ যাব, তারপর আপনাদের ভিডিওটা আমরা দেখাবো।
এটা তো তোমার কাছে না, এটা আমার কাছে আছে, এটা আমার কাছে আছে।
কে বলছে আমার কাছে? এই যে
এ পাইলি কিভাবে? টাকা না খুচরা দিচ্ছিল না?
পাবো না কেন, আমি তো টিকিট কিনলাম বেটা,
ও তুই কিনি, এটা আমি কিনছি।
কিন্তু টিকিটের সামনে তো দাঁড়ায় তো বোকা তো আমি করেছিলাম,
প্রুফ প্রুফ কোথায়? প্রুফ কোথায়?
প্রুফ তো ভিডিও করা পারি না। আচ্ছা তো গাইস এত কথা না বলে চলেন আমরা ট্রেন থেকে যাই।
এখানে
তো আমরা চলে আসছি সংসদ ভবনে, আর বর্তমানে এটা কি সাম্য শ্বশুরবাড়ি এলাকা, ভবিষ্যতে হবে কি
ইনশাল্লাহ।
বড় লোক, বড় লোক।
আচ্ছা, সেটা বিষয় না।
এই তোমার এখানে আসে কেমন লাগতেছে বলো?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। সংগ্রহ ভবন আসলাম। আমাদের নেক্সট টার্গেট হাতির ঝিল, জানি না স্থান পাবো কিনা, কিন্তু তাও নেক্সট টার্গেট হাতির ঝিল।
তোমার তো শরীর খারাপ, যাইতে পারবো তো?
ধর্মিয়া
দেখে তো বোঝা যাচ্ছে তুমি শ্বশুরবাড়ি এলাকাতে আসছো, তুমি প্যানিক অ্যাটাক হচ্ছে হচ্ছে কে জানি নাই মনে হচ্ছে, কেউ নাই
কেউই নাই, চ।
না, সাম্যর আছে, কিন্তু আমি প্রকাশ করবো, আমি হাতে দিলে যাই, চলো যাওয়া যাক, চলো। তো রাইট now আমরা চলে আসছি সংসদ ভবনের সামনে, আর ওই পাশে ওরা দুজন ছবি তুলতেছে, আর ওই যে ওটা হলো সংসদ ভবন, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা মূলত এখানে আসছি ছবি তোলার জন্য, বাট সংসদ ভবনের আগেও দেখছি।
আর এইখানে কি হয়েছে আপনারা ফার্স্টে ট্রেলারে বুঝতে পারছেন যে কি হয়েছে আমাদের সঙ্গে। তো আমাদের সঙ্গে না, এটা মোনাফের সঙ্গে হয়েছে। তো মোনাফ চেয়েছিল যে ঝালমুড়ি দিয়ে আলু, মানে আলু দিয়ে ঝালমুড়ি যেন দেয়। তো মোনাফ তো এটা মনে করার পর মোনাফ পুরো খাই গেছে বাঁশ। আর এরকম বাঁশ তো এর আগে হয়তো মোনাফ খায়নি, বাট এই প্রথম খাইছে। তো যাই হোক, তারপর আমরা ওইখান থেকে প্ল্যানিং করলাম যে সাম্য যেহেতু বলতেছে যে হাতিরঝিল যাবে, তো আমরা হাতিরঝিলও যাই। তো বর্তমানে এখন আমরা আছি হাতিরঝিলে অবস্থান করতেছি। তো হাতিরঝিলে এই পাশে ব্রিজ, তো ওই পাশে ব্রিজ আমরা এখন একটু পরে যাব। তারপর হাতিরঝিল যাওয়ার আগে সাম্যর প্ল্যান চেঞ্জ হয়ে গেল যে সে ধানমন্ডিতে যাবে, ধানমন্ডি লেকে যাবে। তো তার কথাতে আমরা রাজি হয়ে গেলাম যে চল তাহলে ধানমন্ডি লেকেই যাই আমরা। তো ধানমন্ডিতে আমরা ধানমন্ডিতে যাওয়ার জন্য আবার আমরা রওনা দিয়ে পড়লাম হাতিরঝিলের উপর দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি, সাম্য আর মোনাফ আমরা এই পাশে ভিডিও করতে করতে যাচ্ছি ধানমন্ডি লেকের দিকে। তো এখন আপনারা দেখতে পারবেন ধানমন্ডি লেকের ফুটেজ ভিডিও। তো দেখতে পাচ্ছেন এটা হলো ধানমন্ডি লেক, বাট এখানে কিছু ফুটেজ নেওয়া হয়নি কারণ ফোনে স্পেস অনেক ছিল না। তারপরে ফোন অনেক গরম হয়ে যাওয়ার কারণে ভিডিওটা নিতে পারিনি। তো এই পাশে কিছু পিক উঠাইছি, মোনাফ উঠাইলো, আমিও উঠাইছি, অনেক সুন্দর সুন্দর ছবি উঠছে এখানে। তারপর এখান থেকে আমরা আবারও চলে যাই বিশ্ববিদ্যালয় রোডে। তো দেখতে পাচ্ছেন এটা হলো বিশ্ববিদ্যালয় রোড। আর অনেক স্বপ্ন ছিল যে এই কয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, বাট জানি না কি হবে, ভাগ্যে কি লেখা আছে, তো সব কিছু ভাগ্যের উপর। তো দেখতে পাচ্ছেন বিশ্ববিদ্যালয় রোড, তো নিচ দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এখন দেখতে পারবেন এই ফুটেজটা, এই ফুটেজটা আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে এটা হলো মোহাম্মদপুর। হ্যাঁ, আসলে এটা মোহাম্মদপুরেরই, মোহাম্মদপুর থেকে ফিরতেছিলাম, তো তখনকার ফুটেজ এইটা।
তারপর মোহাম্মদপুর থেকে ঠিক তারপরের দিনই আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা নেই, মানে জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দিই। তো দেখতে পাচ্ছেন এইটা হলো কমলাপুর রেলওয়ে স্টেশন। তো এখান থেকে আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি, কারণ অলরেডি আমরা সাত আট দিন থেকে থেকে থেকেছিলাম। তো দেখতে পাচ্ছেন তারপর হেলতে দুলতে চলতে চলতে আমরা চলে আসলাম টাঙ্গাইলে। আর টাঙ্গাইল শহরটা আমার কাছে একটা স্মৃতির শহর, কারণ এইখানে আমি যতবারই আসি ততবারই ভিডিও করি। তো দেখতে পাচ্ছেন টাঙ্গাইল, কারণ টাঙ্গাইলে আমার একটা ইমোশন, কখনো না কখনো নামিনি, বাট এইবার এসে নামছি। ট্রেন অনেকক্ষণ দাঁড়াই ছিল, তো একটা সিনেমাটিক দেখতে দেখতে আমরা চলে যাই।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে পৃথিবী ফুরালো।
তারপর গাইস আমরা হেলতে দুলতে চলে এলাম জয়পুরহাট, প্রাণেশীয় প্রিয় জয়পুরহাট। তো জয়পুরহাট বারোঘাটি পুকুর দেখতে পাচ্ছেন, যেটা কিনা ঐতিহ্যবাহী বারোঘাটি, কারণ এখানে ছেলে একটা ছেলের জন্য তিনটা মেয়ে মারামারি করছে, এই জন্য তারপর থেকে এই জায়গার নাম বারো, মানে এই জায়গার নাম বারোঘাটি ঐতিহাসিক পুকুর যেটাকে বলা হয়। তো গাইস এতটুকুই ভিডিও। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।